তোরা দুজন হলে আমার ছোটবেলার বান্ধবী, তোদেরকে কি ভোলা যায় নাকি?
আমার বাড়ির বউ হবে শহরের মেয়ে, আমাদের সাথে স্ট্যাটাসে যায়। কি পছন্দ করিস তুই?
আপনার মান সম্মান নষ্ট হবো এমন কিছু তো আমি চাই না। হাজার হলেও আমি তো আপনার নুন খাই, তাই না?
তোর কাছে আমার একটা আবদার মা, তুই এমন কিছু করিস না যে আমার মান সম্মানের হানি হয়।
বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া।
এই বিয়ে হবে না। আর আমার মেয়েটাকে কে বিয়ে করবে?
আমি বিয়ে করব।
কি তোর এত বড় সাহস?
আমি এই চাকরে বিয়ে করব।
আলহামদুলিল্লাহ। রাসেল, রাসেল রে, আজ থেকে তুই আমার আরেক পোলা।
STUDIO TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
কি রে সই, কালকে যে তোর বিয়ে, আজকে গায়ে হলুদের সন্ধ্যায় কেমন লাগছে?
বল না। কি যে বলিস না তোরা, যখন তোদের প্রিয় মানুষের সাথে তোদের বিয়ে হবে তখন বুঝতে পারবি যে এই মুহূর্তে আসলে কেমন লাগে।
ও আচ্ছা, তাই বুঝি। তো শোন সই, মনের মানুষকে পেয়ে আবার আমাদেরকে ভুলে যাস না যেন।
কি যে বলিস না তোরা, তোদেরকে আমি কেন ভুলবো? তোরা দুজন হলে আমার ছোটবেলার বান্ধবী, তোদেরকে কি ভোলা যায় নাকি?
দেখবো দেখবো।
শোন, আজকে কিন্তু আমার বিয়েতে তোরা নাচবি, ঠিক আছে?
ওকে, আমরা সবাই নাচবো। তবে আজকে আমার বড় বোনটাকে এত সুন্দর লাগতেছে না, মাশাআল্লাহ বলার বাহিরে।
হয়েছে হয়েছে, এত পাকনামি করতে হবে না আমার ছোট্ট বোনটা। শোনো, যখন তোমার বিয়ে হবে ঠিক তখন তোমাকে এতটা সুন্দর লাগবে।
হয়েছে, তোমার কথা এবার সম্পূর্ণ হয়েছে। আগে নিজের বিয়েটা শেষ করে নাও না, তারপর বাকিদের চিন্তা ভাবনা করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এখন পাকনামিটা বন্ধ কর।
মা, তুমি এখনো রেডি হওনি?
বল। রেডি হবো মানে?
কেন, তোমাকে তো আমি আগেই বলেছি আজকে না কবিতার সাথে আমার বিয়ে।
কবিতার সাথে তোর বিয়ে মানে? ওই গেও আনকালচার ওই মেয়েটার সাথে তোর বিয়ে? আরে আমরা শহরে থাকি, আমার বাড়ির বউ হবে শহরের মেয়ে, আমাদের সাথে স্ট্যাটাসে যায়। কি পছন্দ করিস তুই? তুই আমার ছেলে, হ্যাঁ? সব কি চিন্তা ভাবনা তোর মাথায় বলতো?
মা তুমি এগুলো কি বলতেছো? আর আমি তো কবিতার বাপকে কথা দিয়েছি, আর ওরা সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে ফেলছে।
ওরা সবকিছু অ্যারেঞ্জ করেছে, তাতে আমাদের কি যায় আসে? আর তোর বিয়ের কথা দেওয়ার মতো তুই কি? হ্যাঁ, আমি এখনো তোর মা বেঁচে আছি। শোন, তুই যদি এই বিয়ে করতে যাস আমার লাশের উপর দিয়ে যাবি,
মা
কোনো কথা নাই। সত্যি সত্যি যদি তুই বিয়ে করতে চাস তাহলে চল আমার সাথে একটা জায়গায় যাবি। চল, ওঠ ওঠ, আয় আয়।
কি দেখাবে বুঝলাম না।
আজ আমার বাড়ির বিয়া, আমার বড় মাইয়ার বিয়া, গ্রামের কত পোলা বাইন আইসে আনন্দ ফুর্তি করতেছে। সালমা, তুমি যদি আজকে পয়সা থাকতা তাহলে এই আনন্দ তুমি দেখতে পারতা। তোমার বড় মায়ের আজকে বিয়ে। রাসেল, রাসেল, এই যে রাসেল, সব ঠিকঠাক আছে তো?
জি চাচা। চাচা সব কিছুই ঠিকঠাক আছে, বাড়িঘর সাজানো, গান বাজনার আয়োজন সব কিছু করে রাখছি আমি। আপনি হইতেছেন এই এলাকার নামি দামি একজন মানুষ, আপনার মান সম্মান নষ্ট হবো এমন কিছু তো আমি চাই না। হাজার হলেও আমি তো আপনার নুন খাই, তাই না? বাড়ি ঘরের অবস্থা দেখে আপনি কি কিছু বুঝতেছেন না?
রাসেল, আমার বড় মেয়ের বিয়ে, তাছাড়া শহরের হইলো পোলা, শহরের মেহমানরা আসতেছে, কোথাও কোনো ত্রুটি থাকলে আমার মান সম্মান থাকবে না।
চাচা এইসব নিয়ে আপনার কোনো চিন্তা করা লাগবে না, খাওন দাওনের ওইখানেও আমি নিজে দাঁড়ায় থেকে সবকিছু ব্যবস্থা করছি। আপনার মান সম্মান ঘাটতি হয় এমন কিছু আমি কোনোদিন হইতে দিব না।
এই জন্যই তো রাসেল আমি তোর খুব ভালোবাসি, কারণ আমার বাড়ির সবকিছু তো তুই দেখাশোনা করো, তোর উপর তো আমার অনেক আস্থা রে।
ধন্যবাদ চাচা। চাচা আমি তাহলে যাই, ওই সাইডটা একটু কাম করা লাগবে।
আচ্ছা যা যা যা। এই মেয়েরা, হ্যাঁ ওদিক যাও, ওইটা নিয়ে আসো ওই জায়গা।
চাচা, আজকে আপনার মেয়ের বিয়ে, তো আমরা একটু অনুষ্ঠান মজা করতে চাইছিলাম।
হ্যাঁ মজা তো করবাই, আরে তোমাকে যা খুশি তোমরা তাই করো।
হ্যাঁ করবে, একটু রং বাজি ফুটাবো, এর জন্য কিছু টাকার তো দরকার ছিল।
আচ্ছা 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 আচ্ছা, সেটা কি আর বলতে হয়? আচ্ছা নাও, 1000 টাকা দিলাম, হবে তো?
হ্যাঁ হবে।
আচ্ছা শোনো, তোমরা মন ভরে কিন্তু আনন্দ করবা, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, খিদা লাগলে কিন্তু খাইয়ে নিও।
আচ্ছা চল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে চাচা।
আচ্ছা যাও যাও, আচ্ছা যাও যাও।
আচ্ছা চাচা আসি।
এই ইউসুফ, ওই যে আর এদিকে, হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়। মা বেলি, মা তুমি একটু ওইদিকে যেয়ে একটু খেলা করো তো।
হ্যাঁ বাবা। আচ্ছা বাবা।
মা তোমরা একটু।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনি কথা বলুন।
আচ্ছা মা।
বাবা, তুমি কিছু বলবে?
মা কবিতা, তুই তো সবই জানিস, তোর মা অনেক আগেই আমাদের ছেড়ে চলে গেছে। তোর মা যাওয়ার পর তোদের দু বোনকে নিয়েই কিন্তু আমি আছি। মারে, তুই যখন যা চেয়েছিস, যখন যেটা আবদার করছিস, আমি কিন্তু সব পূরণ করেছি। মারে, তুই তো আমার বড় মেয়ে, তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন রে মা। এখন আবার তুই শহরের একটা ছেলেকে তুই পছন্দ করলি, আমি সেটা তো না করিনি, আমি সেমন একটা খোঁজ খবরও আমি নেইনি। মা, তোর কাছে আমার একটা আবদার মা, তুই এমন কিছু করিস না যে আমার মান সম্মানের হানি হয়।
বাবা, তুমি যে কি বলছো না, আশরাফুল খুব ভালো ছেলে, ও আমাকে অনেক ভালো রাখবে। ওর মা প্রথমে একটু অমত করেছিল, কিন্তু এখন রাজি হয়ে গিয়েছে। আর ওর মাও আমি জানি অনেক ভালো। দেখবে তোমার মেয়ে ভালোই থাকবে, তোমার মান সম্মানের কোনো ঘাটতি হবে না বাবা।
সেটাই যেন হয় রে মা, কারণ এতদিন তো আমি কিছুই টের পাইনি রে। আজ তোকে বিয়ে দিচ্ছি আর ভাবছি আমার এই মাটাকে ছেড়ে আমি আমি কিভাবে থাকবো।
বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব যেন ভালো হয়, আল্লাহর কাছে এই দোয়াই করি।
আচ্ছা বাবা, এতক্ষণ যা বললাম তোর কি কোনো দ্বিমত আছে?
জি না খালাম্মা, আপনি যেখানে কথা বলছেন ওখানে আমার কোনো কথা থাকতে পারে না, আমি তাতে রাজি।
আচ্ছা তাহলে আমরা এঙ্গেজমেন্টটা সেরে ফেলি। নে পড়িয়ে দে।
মা।
তোকে বলছি পড়াতে, পড়িয়ে দে। যা এখন কবিতার বাবার সাথে কথা বলে আয়।
বিজলি জ্বলার রূপ, জইলা পুইরা যাইতে আসি থাকিস না আর চুপ। ওরে মাইয়া রে তোর বিজলি জ্বলার রূপ, জইলা পুইরা যাইতে আসি থাকিস না আর চুপ।
কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। বিলাবো রসের হাড়ি আয়না তাড়াতাড়ি, কে কে খাবি রে বল চলে আয় আমার বাড়ি। হবরে আমি যে তোর।
এই থামো তোমরা,
বাবা কি হয়েছে? থামবো কেন? আমার বিয়ে, একটু নাচানাচি করবো না? কি হয়েছে বাবা?
চাচা, কোনো সমস্যা?
কথা বলছো না কেন? কি হয়েছে?
কোন?
এই বিয়ে হবে না। আশরাফুল ফোন করেছিল একটু আগে, আমাকে ফোন করে এই কথাই বলল। ওর মা নাকি ওকে এই কথা বলছে যে ওই মেয়েকে বিয়ে করে তুই যদি আসিস তাহলে আমার মরা মুখ দেখবি। সেই জন্য ওই ছেলে আমাকে ফোন করে এই বিয়ে না করলো। আমি এখন কি করব? আমার মান সম্মান তো সব শেষ হয়ে গেল, আর আমার মেয়েটাকে কে বিয়ে করবে?
আমি বিয়ে করব।
কি তোর এত বড় সাহস, তুই আমার বাড়ির চাকর হয়ে তুই আমার মেয়েকে বিয়ে করতে চাস?
হ, করতে চাই, কারণ সেই ছোটবেলা থেকে আপনাকে বাড়িতে আমি আইছি, আপনাকে বাড়িতে কাম করি আমি, এই বাড়ির নুন খাইছি আমি। আপনার দিকে কেউ আঙ্গুল তুলে কথা কইব এইটা আমার সহ্য হইব না। আমার জীবন থাকতে এই বাড়ির মান সম্মান যাইব এটা আমি কোনোদিন সহ্য করতে পারবো না। এই জন্য কইছি আমি আপামনিরে বিয়ে করব।
রাসেল, তুই আমার মেয়েরে বিয়ে করবি? তুই আমার মান সম্মানের এত চিন্তা করস? হ্যাঁ ঠিক আছে, আমি আল্লাহর সাক্ষী রেখে আমি তোর কাছে আমার মায়ারে উঠাই দেবো।
না, আমি কোনো চাকরের বিয়ে করতে পারবো না।
না মা, মা আমার কথাটা শোন। এই যে দেখ, এই রাসেল আজ আমার মান সম্মানের হাত থেকে ও আমারে বাঁচাইতেছে, কিন্তু তুই তো ভালোবাসছিলি ওই আশরাফুল রে, ঢাকার পোলারে। আমি তো রাজি হয়েছিলাম, কিন্তু সে কি করলো, আমার মান সম্মান সব শেষ করে দিল। মা একটু বোঝার চেষ্টা কর, এই রাসেলটা যদি তুই বিয়ে না করস তাহলে আমার মরণ ছাড়া।
না বাবা না, এমন করে তুমি কইও না। সেই ছোট্টবেলায় মারে হারাইছি, আঙ্গ দুই বোনরে তুমি কত কষ্ট কইরা মানুষ করছো। তুমি যদি না থাকো তাহলে কি হইব, কি হইব কও না? আমরা দুই বোন কেমনে বাঁচবো? পারবো না বাবা, তোমার হারাইতেছে, আমি পারবো না। ঠিক আছে বাবা, তুমি যেহেতু চাও আমি এই চাকরে বিয়ে করবো।
আলহামদুলিল্লাহ। রাসেল, রাসেল রে, আজ থেকে তুই আমার আরেক পোলা, আমার দুই মেয়া না, আমার দুই মেয়া এক পোলা, তুই আমার পোলা। তবে একটা কথা মনে রাখিস রাসেল, আমার এই দুইটা চোখের মনির একটা মণি আমি তোর হাতে তুইলা দিতাছি। আমার এই মনির জন্য কোনো অযত্ন না হয় রাসেল, তাহলে কিন্তু আমি মইরা গেলেও কিন্তু আমার আত্মা শান্তি পাইব না।
না চাচা, এমন কইরা কহেন না। আমার জীবন থাকতে আমি আপামনির কখনো খারাপ হইতে দিব না। তারে সারা জীবন ভালো রাখার চেষ্টা করব, সুখে রাখার চেষ্টা করব।
হ, আমি এইটাই চাই। আজ থেকে আমার গঞ্জের ব্যবসা বাণিজ্য যা কিছু আছে তুই দেখাশোনা করবি, আর আমি আমার চোখের মনিরে তোর হাতে তুইলা দিলাম রাসেল। আমি আল্লাহর কাছে দোয়া করি তোরা সুখী হ, তোরা সুখী হ।
নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি ক্লিক করুন।